আলাইকুম, Apon Exclusive থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। কিছু Nyra cut দেখাবো। দেখেন, এটা বডি আছে বিয়াল্লিশ, খুব সুন্দর একটা সাইজ এবং লিলেন কাপড়, চায়না লিলেন। আপনারা খুব সুন্দর মতো ইউজ করতে পারেন। গরমের সময় সুতি কাপড় এবং লিলেন কাপড়গুলো খুব সুন্দর মতো ইউজ করা যায়। বডির কাজটা দেখেন একটু, বডির মধ্যে কত সুন্দর করে কাজ করা, হাতার ভিতরে সিম্পল ভাবে একটা সুতার কাজ করা দেখেন, ঠিক আছে? সম্পূর্ণ নায়রা কাট ডিজাইন, ইজিলি ভাবে সুন্দর মতো এগুলো পরা যাবে। টাকা উসুল, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতর ছয়টা কালার, ছয়টা কালার একটা একটা করে খুলে দেখাচ্ছি। দেখেন কালো, সম্পূর্ণ ব্ল্যাক, ব্ল্যাকের উপরে ডিজাইন করা। প্রাইস সীমিত রেঞ্জ, বারবার বলতেছি, অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশের মধ্যে এত সুন্দর সুন্দর কালার গুলো পেয়ে যাবেন। তারপরটা থেকে পেঁয়াজ কালার, দেখেন অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। এটা যেন কি কালার
মিষ্টি
দেখেন, আরেকটা দেখাচ্ছি মিষ্টি কালার। প্রাইস রেঞ্জ কাপড়ের তুলনায় খুবই কম, মানে আমরা খুব সীমিত লাভ করতেছি, অনলি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে। তারপর হচ্ছে সাদা, দেখেন অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন। আমরা সারা Bangladesh এ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ full cash on delivery.
Maroon maroon colour.
দেখেন এটা হচ্ছে মেরুন কালার। এই ছয়টা কালার আছে নায়রা কাটের ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কেউ যদি এক কালার পাঁচটা নিতে চান আমাদের কাছে জানাবেন, এক কালার দশটা নিতে চান জানাবেন, সেম কালার দশটা চাইলে দশটা পেয়ে যাবেন। অনলি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন। আসসালামু।